স্পোর্টস জোনের উদ্বোধনী মুহূর্তের সময় প্রধান অতিথি দারুণ একটা গোল করেছেন জনাব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যারকে একটু আহ্বান জানাবো প্লিজ। বাম পায়ে তিনি শুটটা নিয়েছেন, বাট এই যাত্রায় তিনি কিন্তু মিস। জনাব মোহাম্মদ রেজাউল করিম তিনি শুট করেছেন, দারুণ একটা গোল হয়। এবং আমাদের সম্মানিত উপজেলা সহকারী কমিশনার ভূমি স্যার শেষ পর্যন্ত গোলটা করেছেন।
চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাটে উদ্বোধন হয়েছে বিশেষায়িত ফটিকছড়ি স্পোর্ট জোন। 25 সেপ্টেম্বর রাতে নাজিরহাট চৌধুরী সকিনা কমিউনিটি সেন্টারের বিপরীতে নির্মিত এই আধুনিক টার্ফের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন দানশীল ব্যক্তিত্ব মোহাম্মদ মাহবুবুল আলম, সমাজসেবক দুলা শাহজাহান সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ।
এখানে আমরা জঙ্কার মোড়ের উত্তর পাশে, চৌধুরী সকিনার পূর্ব পাশে একটা টার্ফ তৈরি করছি। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে অনেক দিনের একটা স্বপ্ন ছিল একটা টার্ফ করব, কিন্তু আজকে স্বপ্নটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ, এটার জন্য। আর এখানে আমাদের টার্ফের মধ্যে আমরা চেষ্টা করছি ইউনিক কিছু রাখার জন্য। একটা হচ্ছে প্লেয়ার বক্স আর গ্যালারি। গ্যালারি মনে করেন এখানে সারিয়ার মধ্যে, হাটহাজারীর মধ্যে আমরা দেখছি মোটামুটি আছে, এত এরকম টাইপের না, আমরা ইউনিক টাইপের করতে চাইছি একটু। তো প্লেয়ার বক্স কিন্তু আমি দেখি নাই, আশা করি আমি এখানে দেখি নাই। কিন্তু অফিস রাখছি একটা, অফিসটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, কারণ এটা টুর্নামেন্ট, আমরা এখানে কেউ যদি টুর্নামেন্ট আয়োজন করতে যাই তাহলে অতিথি ওইখানে বসতে পারবে অফিসের মধ্যে, ওইটা চিন্তা করে অফিসটা ইয়ে করছি। আর আমাদের ওয়াশরুম, চেঞ্জিং রুম সব ক্লিয়ার আছে, সব কিছু পরিষ্কার থাকবে সবসময়। ওটার জন্য দুইটা লোক রাখা হয়েছে সবসময় পরিষ্কার রাখার জন্য। আর আমাদের যে ঘাসটা আছে মাঠের, এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল ঘাস, যেটা এটা হচ্ছে ফিফা সার্টিফাইড ঘাস, যেটা 50 mm আমাদেরটা। আর মাঠ সম্পর্কে আমার মতে আর কিছু কিছু বলার নাই, যারা খেলবে ওরা বলবে। তো আপনারা সবাই আসবেন। আর পার্কিং এর ব্যবস্থা আছে, মনে করেন হাটহাজারী, ফটিকছড়ি, বিবিরহাট, খাগড়াছড়ি, মানিকছড়ি যারা আসে সবাই রুট থেকে দেখবে, আপনারা সবাই আসে এখানে খেলতে পারবেন। 1 ঘন্টা আমরা রাতের টাইমে, রাতে লাইট জ্বললে 1500 টাকা, আর লাইট ছাড়া হলে 1000 টাকা। এতটুকু।
আমরা নিয়ে এসেছি ফটিকছড়িতে প্রথমবার মতো আধুনিকায়ন এবং মানসম্মত রুচিশীল একটা টার্ফ। এইটা এই আমার দেখবেন যে শহরের মধ্যে আছে, কিন্তু শহরের অক্সিজেনের পর থেকে এরকম মানের টার্ফ নাই, যেটা আমাদের ফটিকছড়িতে দরকার ছিল, সেটা আমরা করেছি, এটা আলহামদুলিল্লাহ। এবং সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা আসবেন, দেখবেন এবং খেলবেন। আর এখানে আমরা যথেষ্ট চেষ্টা করছি, যারা খেলবে তাদের জন্য যা করা দরকার, সুযোগ সুবিধা করা দরকার, সব সুযোগ সুবিধা আমরা করছি।
এবং যুব সমাজ বর্তমানে বিভিন্ন মাদকাসক্ত এবং মোবাইল এডিক্টেড হচ্ছে, সেজন্য মাঠের বিকল্প ছাড়া কিছু নেই। দেখবেন যে এখন বিভিন্ন মাঠ এগুলো কোনো যত্ন নেই, কিন্তু এসব মাঠে আমরা যতটুকু পারছি চেষ্টা করছি মানে উন্নত করার জন্য, যে কোনো সিজনে খেলতে পারবে এটা।
উদ্যোক্তারা জানান, স্থানীয় তরুণদের সুস্থ বিনোদন ও খেলাধুলায় উৎসাহিত করার জন্য এই টার্ফ নির্মাণ করা হয়েছে। এখানে দিনরাত 24 ঘন্টা খেলার সুযোগ থাকবে। খেলোয়াড়দের জন্য রাখা হয়েছে আধুনিক আলোক ব্যবস্থা ও পর্যাপ্ত পার্কিং সুবিধা। ভিআইপি দর্শকদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত গ্যালারি, নিয়মিত গ্যালারি এবং আলাদা বসার ব্যবস্থা। তারা আরও বলেন, টুর্নামেন্ট, বন্ধুসুলভ ম্যাচ এবং বিভিন্ন ক্রীড়া আয়োজনের জন্য এবং এটি ব্যবহার করা যাবে। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সেবা মূল্যে রাখা হবে বিশেষ ছাড়।